মুড়ি ভাজাটা খাওয়া।
তো আজকে সকাল থেকে আমাদের স্টার্ট হয়েছে, দিদি এসছে বাড়িতে। হ্যাঁ, সকাল থেকে চা, বাবা এদিকে লাল চা, দুধ চা, এদিকে চাল ভাজা, চিড়ে ভাজা, চিড়ে বাদাম, ছোলা ভাজা, আর ওদিকে হাঁড়িতে বসানো হয়েছে দই।
চিড়ে ভাজা দিয়েছি আর নিস না। চিড়ে ভাজা নিয়েছি আর দিতে হবে না। আমার দুধ চাটা
দইটা খোলা হবে চা খেয়ে। আমাদের রাখাল হাঁড়ি খোলা,
বাবু বল বল।
আস্তে আস্তে দই পাতা হয়েছে ঘরে, সেটার খোলা হচ্ছে, জানি না দই আছে না ঘোল আছে। হ্যাঁ হ্যাঁ বাবা বাবা। আবার
বাবা পা তুলে
হেব্বি বসেছে, কি বলিস?
পুরো
এইবার ফ্রিজে দিলে একদম ফাটাফাটি হয়ে যাবে।
দারুণ দারুণ হয়ে গেছে। যাও ফ্রিজে বসিয়ে দাও। হ্যাঁ, সে ঝামেলা মেটাতে গেলে খুব সমস্যা। দেখো কচু, ওদিকে ইলিশ মাছের বেগুন, ওদিকে তেজপাতা পাওয়া যাচ্ছে না, ওদিকে থালা মাছ যে, এদিকে নতুন রান্নি ভাড়া করা হয়েছে, আর অর্পিতার ঘুম পাচ্ছে।
এরকম বলো না, ঘুম পাচ্ছে।
হ্যাঁ, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছের ভাবা, আর ইলিশ মাছের কি সর্ষে বাটা দিয়ে কত রকম ইলিশ হবে, কি অবস্থা। ওদিকে আবার পমপ্লেট, কচু শাকের কাজ, জল ঝাড়ানো, আর ওদিকে মাংস হচ্ছে।
কি কি
মাংস রান্নি ভালো না হলে রান্নির আজকে বাঁধা হবে।
তোর ইলিশ মাছ হয়ে গেছে, মালাইকারি হয়ে গেছে।
হ্যাঁ, ঝাল ঝাল মশলা কষা হচ্ছে।
ওই রান্নাগুলো দেখাও।
এটা কিসের মাংসের?
চিকেনটা দে,
হ্যাঁ দিয়ে দাও।
জোরে দিয়ে কষি না আস্তে আস্তে দিয়ে ঢাকা দেবো।
জোরে দে না, জোরে গ্যাস জোরে দে, নাহলে মাংসে জল ছাড়বে।
গ্যাসটা জোরে দিয়ে কষে দাও, ব্যাস একদম সুন্দর লাল লাল ঝাল ঝাল।
না একটু নুন দিয়ে বেশিক্ষণ রাখবে তো নুনটা।
এই আমার কাকি এখন আটি চুষছে।
ফোনটা বালিশের নিচে।
হ্যাঁ, আম খাওয়া হয়ে গেছে, আনারস খাওয়া হয়ে গেছে, এদিকে চলে এসেছে চুড়মুড়, এখনো বাকি আছে হাঁড়ি থেকে দই।
খেলে র্যাবিস দিতে হবে।
ভাগ করে দেওয়া হচ্ছে, নাহলে ভাগে কম পড়বে।
ঋষিকা বলে ওই মেয়েটা, তাহলে ওর নাম
হ্যাঁ, ভাগে কম পড়বে। এই যে আমাদের উপরে চারজন আছি, একজন, দুজন, তিনজন, আর সেই মাছ ধরার মতন যে আছে তার ধরা হচ্ছে না, গোনা হচ্ছে না। আমরা এই চারজন আছি, চারজন। আর ওদের ওদিকে গামলা দিয়েছে, পাতা দিয়েছে, ওদের খাওয়া শুরু হয়ে গেছে।
RISHIKA।
ঈশান, ভালো হয়েছে চুরমুরটা? ব্লকাররাও হেরে যাবে খাওয়া দেখে এদের।
হ্যাঁ, খেয়ে দেখে।
হ্যাঁ, প্রথমে আনারস, তারপরে চারবার আম কাটালো, আবার এখন আবার বোঁদে এসছে।
না, মাঝখানে একবার ইয়ে চুরমুর,
চুরমুর দেখিয়েছি, চারবার আম কাটা হলো।
হ্যাঁ, চারবার আমের মাঝখানে একবার চুরমুর, তারপরে আবার এই।
বাবা, তোরা খেতেও পারছিস। অর্পিতা কোথায় রাখছো এত?
সবাই খাচ্ছে বলো।
বাবা, আমরা না না খেয়ে থাকতে পারবো না এরকম।
এই থাক, যদি পুচকু একটুখানি খাই।
আমি কিন্তু এত কোনোদিন খাই না একসাথে বসে।
বাবা, আমিও এত খাই না বাবা, কি খাওয়া খাচ্ছি রে বাবা।
এই ওরম মনে হচ্ছে এক চামচ করে।
না না বলে সবাই ছেড়ে দিচ্ছে, হাত পাতে দিচ্ছে। দেখা।
আগে চাইলো তার দি সত্যি কথা কি
নাটক করে রাখ।
করবো না।